এক থোকাতে রয়েছে এখানে তিনটি ফুল। অ্যানথ্রাকনোজ রোগ যদি গাছে আক্রমণ করে দেখা যায় যে গাছ বাড়ছে না, ঝিম ধরে দাঁড়িয়ে আছে। এবার এই রকম ফুল পেতে গেলে আমাদের কি করতে হবে? এক থোকাতে রয়েছে এখানে তিনটি ফুল। এছাড়াও এখানে একটি ফুল থেকে ইতিমধ্যেই ফল সেট হয়ে গেছে। এছাড়াও এই ব্রাঞ্চটিতে দেখতে পাচ্ছি একটি, দুটি, তিনটি ফুল। এ চলে আসি এই শাখাটিতে, এখানেও রয়েছে একটি ফুল। এছাড়াও প্রচুর ছোট ছোট কুড়ির দেখা মিলছে। চলে আসি এই শাখাটিতে, দেখুন এখানে একটি ফুল, সেখান থেকে ফল ইতিমধ্যেই সেট হচ্ছে। এখানে রয়েছে একটি, দুটি, তিনটি, চারটি ফুল। এই রকমভাবে আমরা প্রত্যেকটি শাখায় প্রচুর প্রচুর ফুল পেতে পারি ছোট ডালিম বা বেদানা গাছ থেকেই। তার জন্য প্রতিস্থাপন থেকে শুরু করে পরিচর্যার বেশ কিছু বিষয়ে আমাদের সতর্ক থাকতে হয়। আর এই বিষয়গুলো যদি আমরা একটু কেয়ারফুলিভাবে পরিচর্যা এবং প্রতিস্থাপন করতে পারি, তাহলে আমরা ছোট টবের মাটিতে গাছ বসানো থাকলেও সেই সমস্ত গাছ থেকে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ফুল বা ফল ধরাতে পারি। তবে গাছের বয়স একটু বেশি হলে সেই সমস্ত গাছ থেকে ফল নেওয়া বুদ্ধিমানের কাজ। একদম ছোট চারা গাছ থেকে বেশি পরিমাণে ফল নেওয়া একদমই উচিত নয়, তাতে করে গাছ বসে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তবে অনেক সময় কিছু ফল গাছে নিতে হয়। তবে যাই হোক, আপনারা যারা ছাদ বাগানে ডালিম বা বেদানা গাছ প্রতিস্থাপন করেছেন, গাছ হয়তো বড় হয়ে গেছে কিন্তু সেই সমস্ত গাছে ফুল আসে না, এই বিষয় নিয়ে অনেকেই আমার কাছে জানতে চান যে কি পরিচর্যা করলে ডালিম গাছে বা বেদানা গাছে আমরা প্রচুর প্রচুর পরিমাণে ফুল আনতে পারি। আমার এই গাছটি কিন্তু খুব যে বড় হয়েছে তা কিন্তু নয়, কিন্তু এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে এসেছে ইতিমধ্যেই। এছাড়াও আরও নতুন নতুন প্রচুর ফুল আসা শুরু করেছে। এবার এই রকম ফুল পেতে গেলে আমাদের কি করতে হবে? প্রথমেই বলি, নার্সারি থেকে গাছ কেনার পর যখন গাছ প্রতিস্থাপন করবেন তখন সেই গাছটি প্রতিস্থাপন করবার আগে অন্ততপক্ষে পনেরো বা কুড়ি দিন আগে মাটি তৈরি করবেন। এবার মাটি কিভাবে তৈরি করবেন ভালো করে একটু খেয়াল করে শুনুন। আপনারা গার্ডেনের সাধারণ মাটি, বিশেষ করে দোআঁশ মাটি হলে সবথেকে বেটার, তার সঙ্গে মেশাবেন টোয়েন্টি পারসেন্ট ভার্মি কম্পোস্ট আর দেবেন টেন পারসেন্ট পুরনো গোবর সার। তার সঙ্গে অবশ্যই টেন পারসেন্ট মেশাতে হবে সবজির পচানো যে কম্পোস্ট সার, সেই কম্পোস্ট। তাহলে দেখবেন আপনার গাছের খাদ্যের কোনো অভাব হবে না এবং গাছ তরতরিয়ে বাড়তে থাকবে, গাছের পাতা থাকবে সবুজ, গাছ প্রচুর প্রচুর পরিমাণে খাদ্য নিজে তৈরি করতে পারবে, গাছ থাকবে হেলদি এবং সুস্থ, রোগ বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো তৈরি থাকবে, সহজে রোগ আক্রমণ করবে না। এই সমস্ত গাছের ক্ষেত্রে আমরা যদি মাটি, বিশেষ করে ফলের গাছের ক্ষেত্রে যদি মাটি আমরা সঠিকভাবে তৈরি করে প্রতিস্থাপন করতে পারি, তাহলে কিন্তু সেই সমস্ত গাছ থেকে খুব অনায়াসেই খুব ভালো পরিমাণে ছাদ বাগানে ফুল বা ফল পাওয়া যায়। যদি মনে হয় যে সিঙ্গেল সুপার ফসফেট বা মিউরেট অফ পটাশ কিছুটা পরিমাণ মিশিয়ে নেবেন। যেমন আট ইঞ্চি টবের জন্য যদি হয় তাহলে এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ মিশিয়ে নেবেন, বা যদি প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে হাফ চামচ দিতে পারেন, তার বেশি দেওয়ার প্রয়োজন নেই। যাই হোক, এইভাবে মাটি তৈরি করে গাছ আপনারা প্রতিস্থাপন করবেন, তাহলে সেই সমস্ত গাছ থেকে কিন্তু আপনারা প্রচুর প্রচুর ফুল বা ফল ধরাতে পারবেন। এবার যদি আপনার গাছ অনেক বয়সের গাছ হয় কিন্তু সেই সমস্ত গাছে ফুল আসছে না, তাহলে সেক্ষেত্রে আমি আপনাকে বলতে পারি যে আপনি অবশ্যই গাছটিকে এইভাবে মাটি তৈরি করে রিপোর্ট করে দিন, তাহলে কিন্তু সেই গাছ থেকে আপনি খুব অনায়াসেই এরকম প্রচুর প্রচুর ফুল পাবেন। এবার সবথেকে বড় বিষয় যেটি, যে ডালিম গাছে কখন এরকম ফুলের পরিমাণ বা ফলের পরিমাণ কমে যায় বা ফুল আসতে চায় না কখন, বিষয়টি একটু কেয়ারফুলি মন দিয়ে শুনুন। ডালিম গাছে কিন্তু অনেক সময় দেখা যায় যে এই যে পাতাগুলি হলুদ হতে শুরু করে, আর পাতা যদি ম্যাক্সিমাম দেখা যায় যে হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়ছে এবং এই যে ডালগুলি, এই ডালগুলি শুকিয়ে চিমড়ে ধরছে, তাহলে কিন্তু সেই গাছের জন্য একটি বিপদের লক্ষণ। কারণ ডালিম গাছে কিন্তু দেখা যায় যে অ্যানথ্রাকোনেজ রোগের আক্রমণ ঘটে। বিশেষ করে এই গরম আবহাওয়ায় দেখা যায় যে ছত্রাকের সংক্রমণ সবথেকে বেশি নজরে পড়ে, যার জন্য এই গাছের পাতাগুলি হলুদ হয়ে পড়ে বা হলুদ হয়ে গাছ থেকে ঝরে যায়। এমনকি সবথেকে বড় বৈশিষ্ট্য, গাছের পাতায় দেখবেন ছিট ছিট কালো কালো প্রচুর প্রচুর দাগ নজরে পড়বে। আমার এই গাছটির ক্ষেত্রে যদিও সেরকম সিমটম নজরে পড়ছে না, নজরে পড়লে আপনাদের নিশ্চয়ই আমি দেখানোর চেষ্টা করতাম। তবে দেখবেন অনেক সময় ডালিম গাছে কিন্তু এরকম ছিট ছিট কালো কালো দাগ নজরে পড়বে, আর সেই দাগগুলি নজরে পড়া মানেই বুঝতে হবে যে আপনার বেদানা বা ডালিম গাছে কিন্তু ছত্রাকের আক্রমণ ঘটেছে। আর এই ছত্রাক যদি অতিমাত্রায় বেড়ে যায় বা অর্থাৎ সংক্রমণের মাত্রা যদি অত্যাধিক বেড়ে যায়, তখন দেখবেন কিন্তু সমস্ত পাতাগুলি তার আকার আস্তে আস্তে ছোট হতে শুরু করবে। আর এই অ্যানথ্রাকোনেজ রোগের বৈশিষ্ট্য হচ্ছে যে পাতার আকার ছোট হতে হতে পাতাগুলি হলুদ হয়ে পড়বে এবং গাছ থেকে সব ঝরে পড়বে। আর গাছের এই ডালগুলি দেখবেন আস্তে আস্তে শুকিয়ে চিমড়ে ধরছে এবং উপর দিক থেকে শুকিয়ে নিচের দিকে নামা শুরু করেছে। এবার এই সমস্যা যদি আপনার ডালিম গাছে বা বেদানা গাছে চলে আসে, সেই ক্ষেত্রে মাটিতে বসানো গাছ থাক আর টবের মাটিতে বসানো গাছ থাক, সেই সমস্ত গাছ থেকে কিন্তু ফুল পাওয়া এবং সেই সমস্ত ফুলকে টিকিয়ে রাখা খুব কষ্টসাধ্য বিষয়। আর একটা বিষয় বলে দিই যে অ্যানথ্রাকোনেজ রোগ যদি গাছে আক্রমণ করে, তাহলে কিন্তু এই যে গাছের ফল, এই সমস্ত গাছের ফল কিন্তু দেখা যাবে যে কোনো একটি অংশ কালো হয়ে পচন শুরু হবে। আর গাছের ফল যদি দেখা যায় যে কোনো একটি জায়গাতে কালো স্পট দাগ নজরে পড়ছে বা ফলগুলিতে কোনো না কোনো জায়গাতে ক্ষত সৃষ্টি হচ্ছে, তাহলে কিন্তু বুঝতে হবে যে অ্যানথ্রাকোনেজ রোগ কিন্তু আপনার এই সমস্ত গাছের ফলেও আক্রমণ করেছে। এবার এই সমস্যা যাতে ডালিম বা বেদানা গাছে একদম না আসে, তার জন্য যে কাজটি আপনাদের করতে হবে সেটি হচ্ছে যে এরকম সিস্টেমিক একটি ফাঙ্গিসাইড আমাদের অন্ততপক্ষে মাসে একদিন, যদি দুদিন করতে পারেন সবথেকে বেটার, এক লিটার জলে এক এম এল ভালো করে মিশিয়ে নিয়ে তার সঙ্গে যদি পারেন সবথেকে ভালো হবে এই বায়োভিটা এক্স, এক লিটার জলে দেড় এম এল থেকে দুই এম এল, এই দুটি উপাদান একসঙ্গে মিশিয়ে নিয়ে বিকাল বেলায় অর্থাৎ পড়ন্ত বেলায়, বিশেষ করে সন্ধ্যাকালীন সময়ে গাছে স্প্রে করে দিতে পারলে সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। এইভাবে যদি আপনারা এই সিস্টেমিক ফাঙ্গিসাইড এবং বায়োভিটা এক্স মিশিয়ে মাসে একদিন বা প্রয়োজন বিশেষে দুদিন করে স্প্রে করে রাখতে পারেন, তাহলে দেখবেন আপনার গাছের একটিও পাতাতেও এরকম ছত্রাকের সংক্রমণ কিন্তু নজরে পড়বে না। আর গাছের পাতা যদি এই ছিট ছিট কালো কালো দাগ না পড়ে বা ছত্রাকের আক্রমণ না ঘটে, তাহলে সেই সমস্ত গাছ থেকে দেখবেন খুব সহজেই এরকম প্রচুর প্রচুর ফুল পাবেন। এবার আর একটি বিষয়ে আপনাদের একটু বলে দিই যে টবের মাটিতে গাছ বসানোর পর হয়তো রিপোর্ট করেছেন বা যেভাবে বলা হয়েছে সেভাবে গাছ মাটিতে প্রতিস্থাপন করেছেন, তারপরেও গাছে সেইভাবে এরকম ফুল আপনি পাচ্ছেন না, সেই ক্ষেত্রে কী করবেন? সেই ক্ষেত্রে বলে দিই যে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এই উপাদানটি এক লিটার জলে আপনারা বা পাঁচশো এম এল জলের মধ্যে দুই গ্রাম মিশিয়ে দেবেন। আর যদি এক লিটার জল নেন তাহলে চার গ্রাম মতো মিশিয়ে দেবেন। মিশিয়ে ছায়া কোনো জায়গাতে একদিন বা দুদিনের জন্য জলটি রেখে দেবেন। এবার দুদিন পরে গিয়ে সেই জলটি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে, যদি পাঁচশো এম এল জল নেওয়া হয় তাহলে তো দুই গ্রাম মিশিয়েছেন, তাহলে সেই জলটি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এই উপাদানগুলি জলের সঙ্গে মিশে যাবে যখন, তখন সেই জলটি বিশেষ করে বিকালবেলাতে ব্যবহার করবেন বা পড়ন্ত বেলায় টবের মিডিয়াতে ব্যবহার করবেন। মাসে একদিন করলেই এনাফ। যদি দেখা যায় যে গাছে ফুল একদমই আসছে না, সেই ক্ষেত্রে মাসে আপনারা দুদিন ব্যবহার করবেন। এইরকমভাবে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ মাটিতে দুই থেকে তিনবার যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু গাছে এরকম আপনারাও ফুল পেয়ে যাবেন, এটুকু আমি বলতে পারি। লাস্ট আর একটি বিষয় বলে রাখি, যদি গাছের গ্রোথ ঠিকঠাক না থাকে বা যদি দেখা যায় যে গাছ বাড়ছে না, ঝিম ধরে দাঁড়িয়ে আছে, সেই ক্ষেত্রে আপনারা মাসে একদিন এক লিটার জলে এক এম এল মিরাকুলান নতুবা প্লানোফিক্স ভালো করে মিশিয়ে নিয়ে গাছে পড়ন্ত বেলায় স্প্রে করে রাখুন, তাহলে সেই সমস্ত গাছের গ্রোথ নজরে পড়বে এবং বৃদ্ধি শুরু হয়ে যাবে। যাই হোক, কোথাও যদি কোনো জায়গাতে বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এইরকম টিপস প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।